এআইইউডিএফ ও বিজেপির মধ্যে রয়েছে গোপন মিত্রতা, বললেন সিদ্দিক আহমদ।
এউডিএফের তিন চারজন বিধায়ক, আপনারা খবর নিন, আজকের থেকে এক মাস আগে তারা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে গুপ্তভাবে মিলিত হয়েছিলেন, যেটা পত্র।
লোকসভা নির্বাচনের প্রচার ইতিমধ্যেই তুঙ্গে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থীর হয়ে প্রচার করছেন। আজকে পিএনএ নিউজের একান্ত সাক্ষাৎকারে আমাদের সঙ্গে রয়েছেন আসামের প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ সাহেব। ওনার সঙ্গে একটু জানার চেষ্টা করব যে ওনার প্রচার কীভাবে চলছে। প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি পিএনএ নিউজে।
ধন্যবাদ পিএনএ নিউজ। আপনারা
আপনার কাছ থেকে জানতে চাইব যে আপনি কতটুকু আশাবাদী যে এই সিটটা আপনারা বের করতে পারবেন?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এই সিট আমরা জিতব, কারণ ভারতবর্ষের বর্তমান বর্ষের বর্তমান যে অবস্থা, একটা সংকটময় পরিস্থিতি চলছে সমস্ত ভারতবর্ষে। মানুষ নরেন্দ্র মোদী সরকারের পরিবর্তন চাইছে এবং আমরা যেখানেই যাচ্ছি মানুষের যেভাবে সাড়া পাচ্ছি, আমরা আশা করছি যে আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব।
আপনার কাছ থেকে বারবার অভিযোগ উঠেছে আপনারা দুর্বল প্রার্থী দিয়েছেন, সে নিয়ে আপনার প্রতিক্রিয়া কী?
দেখেন, আমাদের প্রার্থী দুর্বল নয়। আমাদের প্রার্থী যখন প্রথম কংগ্রেসের যেটা লিস্ট বের হয়েছে, সেই লিস্টের প্রথম লিস্টের প্রথম নাম ছিল তার, এবং আমাদের প্রার্থী প্রায় তিন বৎসর থেকে সে এই পার্লামেন্ট সমষ্টিতে বিভিন্ন জায়গায় সে অর্গানাইজেশনের কাজে সে ব্যস্ত ছিল এবং একটা রুট লেভেল কংগ্রেস কর্মী যাকে আমরা প্রার্থী করেছি, এবং এই প্রার্থী নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তার বিরুদ্ধে অপপ্রচার হয়েছে, তার কাস্ট সার্টিফিকেট জাল, তারপরে তার এগেনস্টে আরও নানান ধরনের অভিযোগ অভিযোগ করা হয়েছে। যখন কোনো প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনের প্রচারের আগেই যখন কোনো অভিযোগ উত্থাপিত হয়, বারবার উত্থাপিত হয়, তার মানে এটাই ধরতে হবে যে প্রার্থী প্রার্থী স্ট্রং, যার কারণে বিরোধী পক্ষ ভয় পাচ্ছে এবং ভয় পেয়েই তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ উত্থাপন করছে। সুতরাং আমাদের প্রার্থী একজন ভালো প্রার্থী, সে দুর্বল হওয়ার কোনো প্রশ্নই আসে না।
একটা অভিযোগ উঠছে যে আপনারা বিজেপির সঙ্গে হাতাহাত হয়েছে, যাতে এই আপনারা প্রচার করে যাতে বিজেপিকে করিমগঞ্জ লোকসভা থেকে সহজে পাস করা যায়, এ নিয়ে আপনার প্রতিক্রিয়া কী?
দেখেন, কংগ্রেস এবং বিজেপি সমগ্র ভারতবর্ষের যারা রাজনীতি বুঝে তাদেরকে যদি আপনারা প্রশ্ন করেন যে কংগ্রেস এবং বিজেপির মধ্যে কোনো আতাত হবে কি না, অন্তত হান্ড্রেড পার্সেন্ট লোক বলবে যে কংগ্রেস এবং বিজেপির মধ্যে কোনো আতাত হওয়ার প্রশ্নই উঠে না। যেহেতু দুই দলের দুইজন প্রধানমন্ত্রীর ক্যান্ডিডেট, দুইটা সরকারের সরকার বনার সম্ভাবনা, হয়তো কংগ্রেস নেতৃত্বাধীন সরকার সরকার হবে, না হলে বিজেপি নেতৃত্বাধীন সরকার সরকার হবে। এর মধ্যে আতাত কীভাবে? আতাতের তো প্রশ্নই উঠে না। এটা হলো এই যে অভিযোগ, অ্যাকচুয়ালি এউডিএফের তিন চারজন বিধায়ক, আপনারা খবর নিন, আজকের থেকে এক মাস আগে তারা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে গুপ্তভাবে মিলিত হয়েছিলেন, যেটা পত্রপত্রিকায় বের হয়েছে। গত তিন দিন আগে তারা শিলচরে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে রাত্র এগারোটার সময় মিলিত হয়েছেন। আজকের থেকে একদিন আগে তারা সেটেলমেন্টে কোনো এক ইউডিএফ নেতার বাড়িতে বিজেপির যিনি আমাদের জেলা সভাপতি উনি এবং পাথারকান্দির এক বিধায়ক বিজেপির, উনাদের সাথে ইউডিএফের নেতৃত্বকে মিলিত হয়েছেন। গত কালকে পরশুদিন আপনার আসাম টক্সে দেখেছেন, ইউডিএফের একজন নেতা তার কর্মীদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে যেখানে তোমরা ডাইরেক্ট বিজেপিকে ভোট দিতে পারো সেখানে তোমরা ডাইরেক্ট দেও, না হলে তোমরা ইউডিএফ করিয়ে ইউডিএফ করো। তার মানে ওনারা ভোট বিভাজন চাইছেন, ভোট বিভাজন করে ওনারা বিজেপিকে ইনডাইরেক্টলি পাস দিতে চাইছেন। যেহেতু আসাম সরকার বিজেপির সরকার, বিজেপির থেকে মুনাফা লাভের জন্যে তারা বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মার সাথে মিলে ভোট বিভাজন করে ইনডাইরেক্টলি বিজেপিকে পাস করতে দিতে চাইছেন।
বরাকের মানুষ আপনাদের কাছ থেকে বিশেষভাবে জানতে চায়, যারা বরাকের খিলঞ্জিয়া, নাগরিকত্ব সংশোধনীয় বিল নিয়ে আপনাদের ক্লিয়ার স্ট্যান্ড কি? বরাক কংগ্রেস একটি কথা বলছে, আসাম কংগ্রেস একটি কথা বলছে।
দেখেন, এটা সাধারণত মিডিয়া প্রচার করছে যে দুটা স্ট্যান্ড, অ্যাকচুয়ালি কংগ্রেসের একটা স্ট্যান্ড, এই নাগরিকত্ব বিলে কংগ্রেস বিরোধিতা করছে এই বিলের। কিন্তু এখানে একটা কথা সুস্মিতা দেব এবং কমলাক্ষ দেব পুরকায়স্থ তারা বলছেন যে এই নাগরিকত্ব বিল সব ধর্মের মানুষকে নিয়ে করতে হবে, ইনডিরেক্টলি বিরুদ্ধে কথা বলছেন। কিন্তু এটা ভুলভাবে প্রচার হচ্ছে যে বরাক ভ্যালি এবং ব্রহ্মপুত্র ভ্যালির কংগ্রেসে কংগ্রেসীদের মতামত ভিন্ন, অ্যাকচুয়ালি ভিন্ন নয়, তার মানে একই, আমরা সবাই এই নাগরিকত্ব বিলের বিরোধিতা করছি, as a whole Congress hundred percent বিরোধিতা করছে এই নাগরিকত্ব বিলের।
এই রিসেন্ট যে শওকত আলীর যে ঘটনা ঘটেছে, ওনাকে শুয়োরের মাংস খাওয়ানো হয়েছে, এই পিছনে আপনি কোনো রাজনৈতিক গন্ধ পাচ্ছেন?
দেখেন, এটা বিজেপি এবং আরএসএস শুধু শওকত আলী নয়, আপনারা তার আগে দেখেছেন দাদরিতে এত বড় আখলাখকে হত্যা করা হয়েছে। আমাদের পাথারকান্দিতে একজন মৌলানা, যিনি পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারির অ্যারাবিক টিচার, তাকে জুতা দিয়ে মারপিট করে তাকে নিয়ে স্কুলে ছাত্রদের সামনে নিয়ে বসিয়ে রাখা হয়েছে। এইভাবে সমস্ত ভারতবর্ষে বিজেপি একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করেছে, হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছে। গতিতে গতিকে এই ভারতবর্ষের সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ, হিন্দু মানুষরাই আজকে এই সরকারের পরিবর্তন চাইছে। সবাই চায় ভারতবর্ষের শান্তি। আমরা জানি যে ভারতবর্ষের বিভিন্ন জাতি জনগোষ্ঠী নিয়ে এই ভারতবর্ষ, সুতরাং ভারতবর্ষের শান্তি সম্প্রীতির জন্যে, ঐক্যের জন্যে অন্তত এই ধরনের একটা সাম্প্রদায়িক সরকারকে পরিবর্তন করা একান্ত প্রয়োজন।
হিমন্ত বিশ্ব শর্মা একটি মন্তব্য করেছেন যে ওনার দাড়ি টুপির ভোটের প্রয়োজন নেই, উনি খিলঞ্জিয়া মানুষের ভোটে জিতবেন। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখেন, তারা খিলিঞ্জিয়া শব্দের অর্থ কি তাদের কাছে আমরা জানি না। তারা ভাবে যে এই আসামের যারা মুসলমান মানুষ তারা বোধহয় খিলিঞ্জিয়া নয়, কিন্তু তারা জানা দরকার যে এই আসামের মুসলমান মানুষ যারা, যারা এরা শত শত বৎসরের পুরানো মানুষ, গতিকে এই এই মুসলমান মানুষরা খিলিঞ্জিয়া। আমরা চাই অ্যাজ পার আসাম অ্যাকর্ড উনিশশো একাত্তর ইংরেজির পঁচিশ মার্চের আগে যারা এসেছেন তারাই ভারতীয় নাগরিক, আর তারপরে যারা যারা এসেছেন তারা তাদেরকে বাংলাদেশি বানানো হোক, আমাদের কোনো আপত্তি নেই। সুতরাং হিমন্ত বিশ্ব শর্মা দুদিন পর পর এক একটা বিবৃতি দিয়ে সর্ব আসামের সর্বস্তরের মানুষকে বিভ্রান্ত করছেন এবং তাদের রাজনীতি কমিউনিয়াল রাজনীতি, তারা ধর্ম নিয়ে রাজনীতি করে। কংগ্রেস কোনো সময় ধর্ম নিয়ে রাজনীতি করে না, কংগ্রেস সব ধর্মের মানুষদেরকে নিয়ে রাজনীতি করতে চায়। সুতরাং আমরা এরই প্রতিবাদ করছি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং ভারতবর্ষের জনগণ জনগণ আসামের জনগণ ভারতবর্ষে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো যে সংখ্যালঘুরা যেভাবে বিজেপিতে বিজেপিতে ভিড়ছেন, তাহলে আপনাদের কি কোনো ক্ষতি হবে?
দেখেন, সংখ্যা লঘুরা বিজেপিতে ভিড়ছেন বলে আমার বিশ্বাস হয় না। আমরা দেখেছি বিভিন্ন সময়ে কিছু লোক যারা এদিকে এদিকে পয়সা পাওয়ার উদ্দেশ্যে এদিকে জাপটা মারে, ওইদিকে জাপটা মারে, ওইদিকে যায়, ওইদিকে যায়, এদের কোনো প্রিন্সিপাল নেই। এরা একবার বিজেপিতে যাবে, একবার কংগ্রেসে থাকবে, একবার অন্য দলে যাবে, অর্থাৎ যেখান থেকে তারা পয়সা পাবে সেই দলেই ভিড়বে। আজকে বিজেপি আছে, কালকে অন্যত্র চলে যাবে। বেসিক প্রিন্সিপাল নিয়ে এরা থাকে না। সুতরাং এদেরকে এদের পার্সেন্টেজ আমরা কি বলবো, এরা সর্ব সব সব শ্রেণীতে আছে। সুতরাং এরা যে যেটা রাজনীতি করছে, আমরা এমনও দেখেছি অনেক ছেলে, অনেক লোক যারা বিজেপি করছে, বিজেপিতে ভিড়েছে, তাদের পরিবারের লোক কিন্তু কংগ্রেস আছে।
আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো যে হাইলাকান্দির বিধায়ক আনোয়ার হোসেন লস্কর বারবার বিভিন্ন সভায় যাচ্ছেন, আপনাকে পাগল বলে উল্লেখ করছেন, বলেছে উনি সংখ্যালঘুর দরদি, উনি সংখ্যালঘুর জন্য যা করেছেন আপনি কিছু করেননি, এ নিয়ে আপনার প্রতিক্রিয়া কী?
দেখেন, যদি আমি আমার সার্টিফিকেট দিই তো সেটা ঠিক হবে না। সার্টিফিকেটটা দিতে হবে জনগণ। আমি ভালো না আমি খারাপ, না আমি সংখ্যালঘু দরদি না আমি সংখ্যালঘুর বিরোধী, এটা নির্ধারণ করবে আসামের জনগণ, ভারতবর্ষের জনগণ। সুতরাং যদি কেউ নিজের প্রশংসা করতে থাকে, আমি মনে করি সে তার মস্তিষ্ক বিকৃত হওয়ার পর কোনো মানুষ এইভাবে নিজের মানে ইয়ে করতে পারে, নিজের প্রশংসা করতে পারে। গতিকে আমি তার বিরুদ্ধে কিছু বলতে যা যাব না, কারণ কারো বিরুদ্ধে কিছু বলা ঠিক নয়। এটা জনসাধারণ ঠিক করবে, জনসাধারণ এটার বিচার করবে যে কে আসল কথা বলছে, কে নকল কথা বলছে।
Last but not the least, আমি আপনাদের একটাই জিনিস জানতে চাইবো যে আমার পিএনএ নিউজের দর্শকরা যারা আপনাদের দলকে ভোট দেবে, কি প্রতিশ্রুতি নিয়ে আপনারা মাঠে নেমেছেন যে মানুষ আপনাদেরকে ভোট দেবে, বরাকের মানুষ তথা আসামের মানুষ?
আমরা এই প্রতিশ্রুতি দিব যে সমস্ত ভারতবর্ষকে আমরা বর্ষে আমরা শান্তি প্রতিষ্ঠা করব, ভারতবর্ষের উন্নয়ন হবে, ভারতবর্ষের জনগণ অন্তত শান্তিতে বসবাস করবে, এই ভারতবর্ষের ডেভেলপমেন্ট হবে, গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছেন তাদের আলাদাভাবে রাহুল গান্ধী স্কিমের ন্যায় প্রকল্প ঘোষণা করেছেন। তার আগে এই রাহুল গান্ধী খাদ্য মানে কংগ্রেস দল খাদ্য সুরক্ষা বিল এনেছে, ন্যাশনাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি স্কিম এনেছে। এবং একটাই কথা যে ভারতবর্ষের জনগণ যারা মিথ্যা কথা বলে, আজকে নরেন্দ্র মোদী সাহেব ভারতবর্ষের জনগণকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে ভোট আদায় করেছেন। আজকে রাহুল গান্ধী এবং কংগ্রেস দল এই কথাই প্রতিষ্ঠা করবে যে কংগ্রেস যেটা বলে সেটা করে, কংগ্রেস কোনোদিন মিথ্যা কথা বলে না, কংগ্রেস সত্যের উপরে প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত এবং কংগ্রেসের নেতা নেতারা মহাত্মা গান্ধীর থেকে আরম্ভ করে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী যারা দেশের জন্য আত্মবলিদান বলিদান দিয়েছেন, কিন্তু বাকি যারা যে সমস্ত পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের কারও কোনো অবদান এই ভারতবর্ষের জনগণের স্বার্থে নেই।
আশা করি আপনাদের এই প্রতিবেদন ভালো লাগবে। ধন্যবাদ।